আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি জাকির হোসাইন। আমরা সকলেই জানি নুরানি তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত নুরানি কেন্দ্রীয় সনদ পরীক্ষা আগামী 26শে নভেম্বর থেকে শুরু হবে। তাই আমাদের হাতে আর বেশি সময় নেই। এই সময় আমাদের ছাত্রদেরকে অথবা আমাদের সন্তানদেরকে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে সাহায্য করতে হবে। এখন আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়, এরা সারা বছর যে পড়ালেখা করলো সেটার উপর একটা ভালো স্ট্যান্ডার্ড মানের পরীক্ষা নেওয়া। এখন স্ট্যান্ডার্ড মানের পরীক্ষা নিতে হলে তো সেই অনুযায়ী আমাদের প্রশ্নগুলো তৈরি করতে হবে। আমি এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রশ্নগুলো কিরকম ভাবে হয়। 2021 সাল এবং 2022 সালের প্রশ্ন অ্যানালাইসিস করে সেখান থেকে নতুন একটি প্রশ্ন তৈরি করা হয়েছে। আশা করছি এই প্রশ্নে যদি আপনাদের ছাত্রছাত্রী অথবা সন্তান যদি পরীক্ষা দিয়ে ভালো করতে পারে, তাহলে দেখবেন যে বোর্ড পরীক্ষাতেও তারা ইনশাল্লাহ ভালো করবে। তো দেখুন, এইখানে সেই প্রশ্নগুলো আমি দেখাচ্ছি। কেন্দ্রীয় সনদ পরীক্ষা নুরানি তৃতীয় শ্রেণীর প্রশ্ন 2023-এর। দেখুন, আরবিতে প্রশ্ন করা হয়েছে এখানে আলা সিরাতি মুস্তাকিম, এখান থেকে 5 আয়াত। এরপর হচ্ছে ইত্তাবিউম আল্লাহ, এখান থেকে প্রশ্ন করা হয়েছে বিরব্বিকুম ফাসমাউন পর্যন্ত। এইভাবে দেখুন তিনটা প্রশ্ন করা হয়েছে এখানে। আমি যখন প্রশ্ন অ্যানালাইসিস করেছিলাম সেখানে কিন্তু দেখিয়েছিলাম যে 30 নম্বর আয়াতের মধ্যে থেকেই কিন্তু দুইটা প্রশ্ন মোটামুটি কমন থেকে যায়। 2021 সালের প্রশ্ন তো সেটাই দেখেছি আমরা, 2019 সালের প্রশ্ন সেটাই দেখেছি। এই যে আপনারা যে এখানে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এটি মূলত গুণন চিহ্ন হবে। পিডিএফ তৈরি করার সময় এই ঝামেলাটা হয়েছে, এটা মূলত হচ্ছে গুণন চিহ্ন। এবার দেখুন 2 নম্বর যে প্রশ্ন আছে, সূরা ওয়াকিয়া থেকে প্রশ্ন করা হয়েছে তিনটি। এই সূরা ওয়াকিয়া থেকে এই তিনটি প্রশ্ন থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটার জন্য 30 নম্বর ছাত্ররা পাবে। দেখুন 10 যে সূরা আছে, 11 সূরা, অর্থাৎ সূরা ফাতিহা সহ মোট 11 সূরা, এখান থেকে তিনটি প্রশ্ন আছে, এখান থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছে আমি
ছাত্ররা এটার জন্য নম্বর পাবে হচ্ছে 20।
কোরআন বোর্ড চট্টগ্রাম আয়োজিত
এরপরে দেখুন দোয়ায়ে মাসুরা এবং তাশাহুদ, এই দুইটা থেকে একটি প্রশ্ন লিখতে হবে, এটার জন্য 15 নম্বর পাবে, হস্তাক্ষরের জন্য 5।
পরীক্ষা
এই হচ্ছে 100 নম্বরের একটি মডেল প্রশ্ন।
এই ভালো রেজাল্ট করার জন্য আমাদের
তো এই প্রশ্নটা যদি পরীক্ষা দিয়ে, এই প্রশ্নটা অনুসরণ করে যদি কেউ পরীক্ষা দিয়ে ভালো করে, আশা করা যাচ্ছে যে ভালো করবে ইনশাআল্লাহ।
আমরা গার্জিয়ান, শিক্ষক এরাও যদি বিষয়গুলো ক্লিয়ার।
এরপর দেখেন কুরআন মাজিদ এবং তাজবিদ প্রশ্নগুলো যেভাবে সাজানো আছে সেভাবে দেখাচ্ছি। তো এখানে প্রথম তিনটি প্রশ্ন থেকে দুইটি প্রশ্নের জন্য 45 মার্ক পাবে ছাত্ররা এবং নিচে যে দুইটি প্রশ্ন দেয়া আছে এই দুইটি প্রশ্ন থেকে একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 10 নম্বর বরাদ্দ থাকবে, 10 নম্বর পাবে। বোর্ডেও ঠিক এইভাবেই প্রশ্ন করা হবে। এখানে দুইটি সূরা আছে, এই দুটি সূরা থেকে একটি সূরা পড়ার জন্য 10 নম্বর পাবে এবং নিচে যে তাজবিদগুলো দেয়া আছে সেখান থেকে দেখুন এই তিনটি প্রশ্ন থেকে দুইটি প্রশ্নের জন্য 18 নম্বর পাবে, এক কথায় উত্তর দেওয়ার জন্য 12 নম্বর পাবে, হাতের লেখার বলিষ্ঠ কণ্ঠের জন্য থাকবে হচ্ছে 5 নম্বর। এই হচ্ছে আমাদের এই একটি প্রশ্ন। এরপরে দেখেন কালিমা মাসআলা, কালিমা মাসআলায় তিনটি প্রশ্ন থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে 30 নম্বর থাকবে। এরপর নিচের যে চারটি প্রশ্ন আছে এখান থেকে তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তারা 30 নম্বর পাবে। এরপর যে বিবরণমূলক উত্তরগুলো দেয়া আছে এখান থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, তারা পাবে হচ্ছে 20 নম্বর। এক কথায় উত্তর দেওয়ার জন্য পাবে 15 নম্বর। এখানে পাঁচটি আছে, পাঁচটিরই উত্তর করতে হবে। বোর্ডেও ঠিক এরকম ভাবেই প্রশ্ন হবে। বলিষ্ঠ কণ্ঠের জন্য 5। এবার দেখেন হাদিস আসমাউল হোসনা, এখানে একটি উল্লেখ করে দেয়া আছে, হাদিস এবং আসমাউল হোসনা উল্লেখ করে দেওয়া আছে। এটি 54 নম্বর হাদিস থেকে উল্লেখ করে দেওয়া আছে যে পাঁচটি হাদিস অর্থসহ মুখস্থ বলো। বোর্ডেও ঠিক এরকম ভাবে উল্লেখ করে দেয়া থাকবে। এরপর এখানে চারটি হাদিস দেয়া আছে, চারটি হাদিস থেকে চারটিরই উত্তর করতে হবে, এখানে 20 নম্বর পাবে। নিচের আরবি হাদিসের অর্থ যে আছে অর্থের আরবি বলতে হবে, এটার জন্য 20 নম্বর পাবে। চারটি আছে, চারটিরই প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর আসমাউল হোসনা থেকে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত এই হাদিসটি এখানে অর্থসহ বলতে হবে, এইটি সবসময় আসে, এটি সবসময় কমন থাকে। এবং আসমাউল হোসনার কোন একটা জায়গা থেকে অন্য একটা জায়গা পর্যন্ত বলে দেওয়া থাকে, যেমন এখানে যেরকম উল্লেখ করে দেওয়া আছে আপনাদের ওই বোর্ডের পরীক্ষাতে উল্লেখ করে দেওয়া থাকবে। এটার জন্য 15 নম্বর পাবে, বলিষ্ঠ কণ্ঠের জন্য 5 নম্বর পাবে। এরপর দেখেন তাশাহুদ শুদ্ধ করে বলার জন্য আদিয়া সালাত আদিয়া মাসনুনা, এখানে দুইটি প্রশ্ন দেওয়া আছে, দুটির উত্তর করতে হবে, তারা 25 নম্বর পাবে এখান থেকে। এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটি প্রশ্ন দেয়া আছে, এই চারটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তারা 30 নম্বর পাবে। এখানে দেখুন চারটি প্রশ্ন দেয়া আছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখান থেকে 30 নম্বর পাবে। দোয়ার যে বাকি অংশ মিলিয়ে পড়ার জন্য 10 নম্বর পাবে। দুটি আছে, দুটিরই উত্তর করতে হবে, বলিষ্ঠ কণ্ঠের জন্য 5। এই হচ্ছে 100 নম্বরের প্রশ্ন। এরপরে দেখুন ইংলিশ দেখুন, দুটি কবিতা এখানে আছে, হোমস এবং মুসলিম, এ ট্রু মুসলিম। এই দুটি কবিতা থেকে একটি কবিতা লেখার জন্য 10 নম্বর থাকবে, অর্থাৎ কবিতার জন্য 10 নম্বর বরাদ্দ। 13টি ওয়ার্ড মিনিং দেওয়া আছে, এখানে ওয়ার্ড দেওয়া আছে, ওয়ার্ড মিনিং লিখতে হবে যে কোনো 10টি, এটার জন্য 10 নম্বর বরাদ্দ থাকবে। মেক সেন্টেন্সের জন্য 10 নম্বর থাকবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশের জন্য থাকবে 15 এবং ট্রান্সলেট ইন্টু বেঙ্গলির জন্য থাকবে হচ্ছে 10। এবার দেখুন, তারপর ফিল ইন the blanks এর জন্য 10 নম্বর দেওয়া থাকবে। অ্যান্সার the following question, দেখুন আপনাদের যে বইয়ের মধ্যে সিলেবাস আছে সেই সিলেবাসে কিন্তু 7টি প্রশ্নই নেই সিলেবাসের মধ্যে, এই কারণে কিছু প্রশ্ন আমরা বাহির থেকে দিয়েছি, বোর্ড থেকে ওরকম বাহির থেকে দিতে পারে। এই সাধারণ প্রশ্নগুলো আপনারা শিখিয়ে দেবেন, যেমন what's your name, who is our creator, what class are you reading, এগুলো হচ্ছে কমন কিছু প্রশ্ন যেগুলো বানিয়ে আসতে পারে। দেখুন পার্টস অফ স্পিচ, এই পার্টস অফ স্পিচ কিন্তু অবশ্যই আসবে। পার্টস অফ স্পিচের জন্য 10 নম্বর থাকবে। এখানে noun, pronoun, adjective, verb, adverb এর মধ্যে থেকেই এই পার্টস অফ স্পিচগুলো নির্ধারণ করতে হবে। এরপরে প্যারাগ্রাফ আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং our class teacher, এই দুইটি প্যারাগ্রাফের মধ্যে থেকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এরপরে দেখুন বাংলা প্রশ্ন, কবির নাম সহ শরৎ অথবা নিজের পায়ে দাঁড়া কবিতার প্রথম 10 লাইন লেখার জন্য 10 নম্বর পাবে। শব্দার্থ দেয়া আছে 13টি, এই শব্দার্থ 13টি থেকে 10টি লিখতে হবে, এটার জন্য 10 নম্বর থাকবে। শব্দগুলো দ্বারা বাক্য তৈরি করতে হবে, এই বাক্যগুলোর জন্য 5টির জন্য 10 নম্বর বরাদ্দ থাকবে। প্রশ্ন দেয়া থাকবে, এই প্রশ্নগুলো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 25 মার্ক দেয়া থাকবে। আর সংক্ষেপে যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলোর জন্য 15 মার্ক দেয়া থাকবে, 5টি উত্তর দিতে হবে। এরপরে দেখি আমরা, দেখুন শূন্যস্থানের জন্য 10 নম্বর বরাদ্দ থাকবে। এরপর যুক্ত বর্ণগুলো দ্বারা শব্দ গঠন করতে হবে, এটার জন্য 5 মার্ক দেওয়া থাকবে। সত্য মিথ্যা নির্ণয় করার জন্য থাকবে হচ্ছে 5 মার্ক এবং অনুচ্ছেদ লেখার জন্য, রচনা লেখার জন্য 10 মার্ক দেওয়া থাকবে। যে কোনো দুইটি থেকে যে কোনো একটি বিষয়ের উপরে রচনা লিখতে হবে। এটা ছিল আমাদের বাংলা প্রশ্ন। এরপর দেখুন সমাজ এবং বিজ্ঞান, দুইটি বড় প্রশ্ন লিখতে হবে, রচনামূলক প্রশ্ন, এটার জন্য 20 নম্বর থাকে। একটি ছোট প্রশ্ন লিখতে হবে, এটার জন্য তিনটি ছোট প্রশ্ন লিখতে হবে, এটার জন্য থাকবে হচ্ছে 15 নম্বর। একটি করে লেখার জন্য 5 নম্বর করে, শূন্যস্থান পূরণের জন্য থাকবে 5 নম্বর, সঠিক উত্তর উত্তরপত্রে লেখার জন্য থাকবে 5 নম্বর, সত্য মিথ্যার জন্য থাকবে 5 নম্বর। আর বিজ্ঞানের যে অংশটা এটাও ঠিক এরকমই হয়। দেখুন যে যে কোনো দুইটা বড় প্রশ্ন লেখার জন্য অর্থাৎ রচনামূলক প্রশ্ন লেখার জন্য 20 নম্বর থাকবে। এরপর তিনটি ছোট প্রশ্ন লেখার জন্য, সংক্ষিপ্ত প্রশ্ন লেখার জন্য থাকবে হচ্ছে 15 নম্বর এবং শূন্যস্থান পূরণ এটার জন্য থাকবে হচ্ছে 5 নাম্বার। আর সঠিক উত্তর পরীক্ষার খাতায় লেখার জন্য থাকবে 5 নাম্বার, সত্য মিথ্যার জন্য থাকবে 5 নাম্বার। এই হচ্ছে 50 50 100 নাম্বারের প্রশ্ন হবে। গণিতের ক্ষেত্রে দেখুন এখানে তিন ধরনের কথায় লেখা এবং অঙ্কে লেখা থাকে। একটা হচ্ছে নর্মাল সংখ্যা, আরেকটি হচ্ছে টাকা এবং পয়সা, অন্যটি হচ্ছে ভাগের অর্থাৎ ভগ্নাংশের যে কথায় লেখা অঙ্কে লেখা আছে সেটা। এখান থেকে 10 মার্কের প্রশ্ন থাকবে। আর কথায় লেখার জন্য ঠিক অঙ্কে লেখার জন্য কথা লেখার জন্য দেখুন এখানে একটু ইংলিশ হয়ে গেছে, এটা আসলে বাংলাতে হবে, এটা তৈরি করতে হয় আসলে ইংলিশে পরে বাংলা করে নিতে হয়, করার সময় এটা খেয়াল ছিল না, যার কারণে এইভাবে প্রিন্ট হয়ে আসছে, এভাবে পিডিএফটা তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন আরো একটি কথা ভালোভাবে মনে রাখবেন, ছাত্রদেরকে অবশ্যই বলে দিতে হবে যে কথায় লেখা এবং অঙ্কে লেখা অবশ্যই উঠায় লিখতে হবে। যদি কেউ উঠিয়ে না লেখে, ধারাবাহিকতা যদি রক্ষা না করে, তাহলে যে খাতা দেখবে সে ইচ্ছে করলে নাম্বার কাটতে পারে, নাম্বার নাও দিতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর দেখুন জোড় বিজোড় সংখ্যার জন্য 5 নাম্বার থাকবে, ছোট থেকে বড় সাজানোর জন্য 5 নাম্বার থাকবে এবং যোগ বিয়োগ এবং গুণ ভাগের জন্য 10 নাম্বার থাকবে। 6টি থেকে 4টির উত্তর করতে হবে আর কি। দেখুন এরকম ভাবে প্রশ্ন করে দেওয়া আছে যে একটি যোগ দুটি, দুটি যোগ একটি দুটি বিয়োগ, তারপর হচ্ছে একটি গুণন একটি ভাগ। এখান থেকে কেউ যদি শুধুমাত্র যোগ অথবা বিয়োগ করে দেয় তাহলে হবে। প্রশ্ন এরকম ভাবেও থাকতে পারে যে যোগ বেশি থাক, বিয়োগ বেশি থাকতে পারে, বা গুণন বেশি থাকতে পারে, ভাগ বেশি থাকতে পারে। সেটা যে প্রশ্ন করবে সেটা সে নির্ধারণ করবে। এরপরে দেখুন যে কোনো 4টির জন্য 25 মার্ক, এখানে মনে হয় 5টি প্রশ্ন হবে, এখানে 5টি প্রশ্ন হবে, এটা একটু ভুল হয়ে আসছে সম্ভবত। এরপরে দেখেন হ্যাঁ এটা হচ্ছে 5টি প্রশ্ন লিখতে হবে ওখানে। এরপর দেখেন গ্রামে প্রকাশ করো, এটার জন্য হচ্ছে 10 নম্বর দেওয়া থাকবে, বা এখানে গ্রামে প্রকাশ করো আসতে পারে, সেন্টিমিটারে প্রকাশ করো আসতে পারে, এরপরে মিটারে প্রকাশ করো আসতে পারে, যে কোনোটাই আসতে পারে। খালি ঘর পূরণ করার জন্য 10 নম্বর থাকবে। প্রযোজ্য প্রতীকের জন্য থাকবে হচ্ছে 5 নাম্বার। আর চিত্র সহ জ্যামিতি লেখো, এটা আমরা নতুন করে অ্যাড করে দিয়েছি যে পরীক্ষায় যদি কখনো চিত্র সহ আসে তখন এই ধরনের প্রশ্নগুলো তৈরি করবে যেগুলো চিত্র লেখা যায়, চিত্র আঁকানো যায়। এই ছিল আমাদের গণিত প্রশ্ন।
এরপরে দেখুন শেষ আমাদের এই প্রশ্নগুলো শেষ। এই ছিল আমাদের কেন্দ্রীয় সনদ পরীক্ষার জন্য মডেল টেস্ট অর্থাৎ টেস্ট পরীক্ষার প্রশ্ন। এই প্রশ্নটি আমি এতদিন দিতে পারি নাই, কারণ নানান ব্যস্ততার কারণে সমস্যা ছিল, আরো অন্য কোনো সমস্যা ছিল, যার কারণে এটা আমরা আজকে পাবলিশ করছি। তো আপনারা এই প্রশ্নে ছাত্রদেরকে পরীক্ষা নিয়ে দেখেন ছাত্ররা কেমন করে। যদি ভালো করে ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় ভালো করার সম্ভাবনা অনেক বেশি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আরো একটি কথা, সেটি হচ্ছে যে যাদের এই পিডিএফ গুলো লাগবে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিসক্রিপশনে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে মেসেজ দিয়ে রাখবেন। আপনি আপনার নিজের নাম, জেলার নাম এবং আপনি শিক্ষক নাকি গার্জিয়ান অভিভাবক সেটা লিখে তারপরে আমাকে মেসেজ করবেন। আমি যখনই ফ্রি হব এই পিডিএফ গুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া শুরু করব। সবাইকে ধন্যবাদ।